আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাফাত পাটোয়ারি চলে আসলাম বরাবরের মতো ফার্নিটেক্স থেকে। নতুন বছরে একটা নতুন ভ্যালু অ্যাড করার জন্য আমরা আমাদের ফার্নিটেক্স থেকে আপনার কাছে চলে আসলাম। আজকে আপনাকে দেখাবো FTS 2042 মডেলটি। এই মডেলটি একটা বাজেট ফ্রেন্ডলি কম্প্যাক্ট একটি চেয়ার। এই চেয়ারের প্রাইস মাত্র আমরা রেখেছি 14,400 টাকা। এই চেয়ার 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 14,400 টাকার উপরেও। এই চেয়ারটা যেহেতু একটা মাল্টিফাংশনাল চেয়ার এবং এটা কম্প্যাক্ট চেয়ার, কী কী ফ্যাসিলিটি পাচ্ছেন তা একটু বলে দেবো। প্রথমেই বলবো এই চেয়ারটা হলো একটা ম্যাশ ফেব্রিকের চেয়ার, এয়ার ফ্লো হবে, যেহেতু সামনে সামার আসতেছে, সামারে কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। এবং যে হ্যান্ডরেস্টটা পাচ্ছেন তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মুভেবল হ্যান্ডরেস্ট, এবং এখানে হাইট অ্যাডজাস্টমেন্ট পেয়ে যাচ্ছেন এই চেয়ারে আমাদের। আপনার হাইট অনুযায়ী কিন্তু আপনি এটা অ্যাডজাস্ট করতে পারবেন খুব সুন্দরভাবে। বিশেষ করে ভিজিটর চেয়ার বা আছে না কোম্পানির এমপ্লয়ি যারা রয়েছে তাদের জন্য বাল্ক আকারে চেয়ার যাচ্ছেন, তারা কিন্তু এই চেয়ারটা খুব সুন্দরভাবে আমাদের থেকে পারচেস করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন। চেয়ারটা কিন্তু বসেও খুবই আরাম, because of এই চেয়ারে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখানে ল্যাম্বার সাপোর্ট। ল্যাম্বার সাপোর্টের সাথে সাথে পেয়ে যাচ্ছেন এখানে কিন্তু অ্যাডজাস্টেবল একটা হেড রেস্টও পেয়ে যাচ্ছেন। সো টোটাল এই চেয়ারটা কিন্তু দেখতেও খুবই সুন্দর, স্লিম, স্মার্ট এবং কম্প্যাক্টের মধ্যে মাত্র 14,400 টাকায় চমৎকার চেয়ারটা পেয়ে যাচ্ছেন। আর এই প্রাইসের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন টোটাল 10% ডিসকাউন্ট। আমাদের এই মডেলে কিন্তু আরেকটা কালার রয়েছে, তা হলো গ্রে কালার, ব্ল্যাক কালার এবং গ্রে কালার দুইটা পেয়ে যাচ্ছেন। সো আমাদের থেকে কিন্তু এই চেয়ারটা যদি অর্ডার করতে চান এই প্রাইসে এবং এই ডিসকাউন্টটা অবশ্যই কিন্তু as soon as possible order করতে হবে। আমাদের অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি, তাহলে আমাদের নিচে তো যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু কল করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন www.furnitexbd.com। ওয়েবসাইটে ভিজিট করলে কিন্তু এই চমৎকার এই মডেলের চেয়ার পেয়ে যাচ্ছেন। আরও অনেক ধরনের চেয়ার রয়েছে, তাও কিন্তু ডিসকাউন্টের আন্ডারে রয়েছে। সো গাইজ, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।